বলেন, আপনার ভাইয়ের সাথে কি আমার রিলেশন হয়নি? এটা
ও শালি, তোমার তো এত কাম কোনটা আছে?
আমার নাম জ্যোতি, আমি আসছি বিয়ের দাবিতে।
তুমি ভাগ্নির সাথে ইন্টু বিন্টু করতে গেছো, তোমার তো কামার আশাই কম।
3 বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি 10 দিন আগেও ড্রিম প্যালেস হোটেলে থেকে আসছি। আমার সন্তান আছে, আমার হাজবেন্ড ড্রাইভার চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ির আর্থিক অবস্থা ভালো।
ওরে ভাই, কেউ যদি পারে করে ধরে ঝাল ডলে দেয়, ওরে তাপিয়ে বেড়াতে নাকি তত দেখি।
আমি ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার করে খাবো। ওর সাথে আমার 4 বছর ধরে রিলেশন, আর 1 বছর এমনিতে কথাবার্তা হইতো, আর 3 বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি 10 দিন আগেও ড্রিম প্যালেস হোটেলে থেকে আসছি। তার প্রমাণ আপনারা যদি 10 দিন আগের প্রমাণ বুধবারে যদি চেয়ে থাকেন অবশ্যই পাবেন।
পরকীয়ার লিমিট থাকে, করবি অন্য লোকের সাথে কর, নিজের ভাগ্নের সাথে পরকীয়া করেছে, হারামি ঘরের হারামি।
এটা একটা সিসি ক্যামেরার একটা কোনো কিছু অবশ্যই দিবে, দিবে না দিবে। আর আমার ফোনে, এই যে ফোনের প্রমাণ ছিল, আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে গেছে। সকালবেলা কয়েকটা পরমাণিক আসছিল, তাদেরকে দেখানোর পর আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সব ডিলিট করে দিচ্ছে। আপনারা তো নিজ চোখে দেখছেন, এটা বলেন দেখেছেন কিনা? দেখছেন। তারপর এখন আমার ফোনের লকটক আমি কিছুই পারতেছি না, যেভাবে এভাবে আছে দেখেন।
এদের কাহিনী কিছু দেখে আমি যে মলা, হ্যাঁ, কেউ তোমার পানি ঢালনি, আমার মাথাটা যেন নষ্ট হয়ে গেল।
তাহলে এখন একটা মেয়ে বিয়ের দাবিতে যেহেতু আসছে, আর ও আমাকে সবার সামনে স্বীকারোক্তি বলে দিছে, ও চাচা ছিল সবার সামনে বলছে যে আমাকে বিয়ে করবে, আমাকে সংসার নিয়ে থাকবে, তো আমিও বিয়ে করবো, সংসার নিয়ে থাকবো। এখন কে কি বললো না বললো তা দেখার বিষয় নাই। আমার জবানবন্দি নিয়ে তারা থানায় গেছে, আমি ওর কথা মতোই সবকিছু বলছি, কারণ ওর 5 লাখ টাকা কাবিন নিয়ে ব্যবসা করে বিয়ে শাদীর ব্যবসা করবো, আমি সেরকম মেয়ে না। আপনি তো যার কথা বলছেন, হ্যাঁ আমার সন্তান আছে, আমার হাজবেন্ড ড্রাইভার চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ি আর্থিক অবস্থা ভালো আছে। তো এইসব ব্যবসা করার মেয়ে আমি না।
শালা বেদবের একেবারে জীবনই শেষ না।
আমাকে বলছে টাকা পয়সা দিয়ে ঠিক করে দেবো। তো হচ্ছে আমি কোনো টাকা পয়সার জন্য আসিনি, কোনো জরিমানা টরিমানা করে যে আমাকে পাঠাই দিবে এরকম কিছুই না। আমি ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার করে খাবো। এত করে একটা মেয়ে কিভাবে উঠে আসে একটা ছেলের বাসায়? আর কারো বাসায় তো গেলাম না আমি। আমার কাছে আছে কিছু ডকুমেন্ট, আমার মোবাইলটা কেড়ে নিছে, মোবাইলটা কেড়ে নিয়ে এরা ডিলিট করে দিছে সবকিছু। আর তাছাড়া সকালবেলা থেকে সবাই দেখছে
একতরফা হয়েছে সবকিছু।
ও শালারও দোষ আছে, শালা ফ্রি পালে সবকিছু খাতি মন চায় না,
না, একতরফা কিছুই হয় নাই। আর আমার ড্রিম প্যালেসে, হোটেলের যে ড্রিম প্যালেসে গেছি সেখানে অনেক ডকুমেন্ট আপনারা পাবেন, অবশ্যই সিসি ক্যামেরা আছে।
ভালো মন্দ বাছাবাছি নেই, ফ্রি পাইলে তার ঠিক নেই।
3 বছর ধরে যাতায়াত করতেছি, যাবেন জানবেন না। আমি এখন বিয়ে করতে চাচ্ছি, ও বিয়ে করতে চাইছে, সংসার করতে চাচ্ছে, কোনো মানে আইন মাইন কোনো কিছু মানি না।
নিজের মামানির সাথে এরকম করে শালা।
ও সংসার করতে চাইছে, আমি সংসার করবো, এতটুকুই। আমি সকালবেলা আসছি 10টার দিকে। আমার নাম জ্যোতি, মোহাম্মদ হারুন রশিদ।
এই বউ যারে শালার দোষ আছে বেশি, শালা বউ কন্ট্রোল করতে পারে না, আবার বিয়ে করেছে।
হ্যাঁ, সে র্যাবে আছে। হ্যাঁ, এখন সে বিষয়টা সারা বাংলার মানুষ জেনে গেছে, সে জানবে না কেন জানে। বলেন, আপনার ভাইয়ের সাথে কি আমার রিলেশন হয়নি? এটা অনেকেই জানে, অনেকেই জানে।
শালা ঢ্যামনা।
আমি বিয়াদব দেখে তো আসছি। বলেন কি বলবেন বলেন।
আপনার আমার বাইক যদি এতটুকু দুর্বল হতো তারপরে এত কষ্ট করে আসাই লাগতো না, আপনাকে নিয়ে এলাই সে কোন সবক মারতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন পরিবর্তন হয়েছে, কিছু না কিছু না হলে একটা মানুষের নিয়মিত তার বাসায় আসে না।
এটা তো বলাই যায়, এটা তো বলাই যায়।
আপনি বাদ দেন, আপনার ভাই হয়েছে না?
মিথ্যে কথা কত কোটি কোটি বলা যায়,
আমি মিথ্যা একটা বলি।
মিথ্যে কথা কোটি কোটি বলা যায়।
আর আরেকটা কথা, আমি আমার স্বামীর বাড়ি থেকে কোনো স্বর্ণ অলংকার কোনো কিচ্ছু নিয়ে আসিনি।
একতরফা আপনার ভালো লাগতেই পারে।
আমি শুধু সাদা মানে এইটুকু পোশাকে আসছি এক কাপড়ে, আর এই ফোনটাই নিয়ে আসছি, সেটা আমার টাকার ফোন কিনা। আমার সারা গায়ে কোনো গহনা ছিল না, আমার গহনা গাটি আপাতত সবই আছে, আমার ব্যাংকেও টাকা আছে, কোনো ব্যাংকের চেক টেক আমি কিচ্ছু নিয়ে আসি নাই, একটা ব্যাগে কাপড় চোপড়ও নিয়ে আসি নাই। আর মিজান আমাকে টাকার প্রলোভন দিয়ে নাই, কিচ্ছু নিয়ে আসি নাই। আমি এক কাপড়ে বের হয়ে আসছি, আমার ঘর ভরা ফার্নিচার, ঘর ভরা কাপড় চোপড় সবকিছুই আছে, আমার মানে কিচ্ছু না।
এদের কার্যকলাপ দেখলে আমার মনে হয় আমরা কার বাল ছিলাম,
আর এখন আপনার আইন বলেন আর যা বলেন, ও বিয়ে করে সংসার করতে চাইছে, আমিও বিয়ে করবো।
কি করলাম আর কি হলো।
হসপিটালের পাশে আমার বাসা শেখ শেখ শুনছেন নাকি জমিদার, সে আমার দাদা, আমি তারই নাতনি। কিছু বলার নাই, আমার জন্য বিয়েটাই হয়, আমি বিয়েই করবো। ও যাবে না কেন? চোর চুরি করলে কখনো স্বীকার করে যে আমি চুরি করে ধরা পড়ছি? কোন জায়গা দেখছেন আপনি এটা? আমি কেমনি নিয়ে আসছি? আর কারোর বাসায় গেলাম না, সারাদিন আসতে বলেন। আমাকে থানায় যেভাবে বলছে আমি থানায় বলছে আমি সেটাই বলছি, এখনো সে একই কথা বলছে। আমার ফোনে এখন বর্তমানে কিছুই নাই, আমি কিভাবে দেখাবো? আমার তো আমি নিজেই নেই, এখানে তো আমি নিজেই প্রমাণ, জলজন্ত প্রমাণ। একটা মেয়ে মান সম্মান কখন হারাইছে? আমি তো হারাই ফেলছি। এটা বলতেছে আমাকে নাকি ঘরে কেউ তুলে দিয়েছে, রাজনৈতিক ভাবে এটা হয়েছে, এটা সব ভুয়া কথা। আমার সুজন মানিক, এরা রেজাউল মোল্লা নাকি আমি চিনি না তাকে, তাদেরকে জানি না, এরা নাকি আমাকে ঘরে তুলে দিচ্ছে। এরা কেন আমাকে ঘরে তুলে দিবে? ওরা তো ঘরে তুলে দেওয়ার কেউ না। ও আমাকে বলছে আসতে, আমি আসছি। এখন অস্বীকার করলে তা আমার ব্যক্তিগত ব্যাপার বা ওর ব্যক্তিগত ব্যাপার। একটা মানুষ অস্বীকার করতেই পারে, এত কিছু হচ্ছে অস্বীকার করবে না, মান সম্মান চলে তো গেছেই। আমি মান সম্মানে ভয় করি না।
ভাগ্নির সাথে আমার কথা হয়েছে, এই মিজানুর, ও বললো যে, বললাম যে তোমার কোনো দুর্বলতা? কয় মামানি জাস্ট কোনো কিছু না। আমার ভাগ্নে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, খুব ভদ্র, এলাকায় তার ইয়ে আছে, খুব ভালো ছেলে। ওই বাচ্চাকে পড়াইতে দিছে, এখন সই সুবাদে ওনার নাকি মামানি হয়, বেতন টেতন নেওয়া একটা কথা মানে পাড়া প্রতিবেশী বলতে পারে। একটা ভালো মানুষ হলে যদি তাকে ভালো লাগে, একতরফা কি এভাবে কোনো সম্পর্ক হয়? এ মেয়ে তো একতরফা বলতেছে, ওই ছেলে যদি একতরফা কি এভাবে বিয়ে সাথে হয়? আর বিয়ে সাথে হলে কি এই সংসারটা হয় এভাবে? এভাবে কি কোনো সংসার টেকে?
কেউ এক মানুষই বলেছিল ইংলিশে ধরছি আমি
এতে সংসারের দাবিটা করতেছে, একাই কি সংসার করা যায়? এদের অযথা নিজেরটা তো নষ্ট করতেছে, একটা ভালো ছেলে লাইফ নষ্ট করতেছে। অবিবাহিত ছেলে, ভবিষ্যৎ উজ্জ্বল, ভবিষ্যতের সামনে শিক্ষিত একটা ছেলে, ভালো একটা বাপ মা কত কষ্ট করে পড়াশোনা করাইছে, শাক সবজি বিক্রি করে এই বাচ্চাকে মানুষ করাইছে।
খুব বৃদ্ধ খুব বৃদ্ধ।